মিহিরের মাথায় হাত রেখে আসমা বলল,
দোয়া করি মিহির যেন তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। আল্লাহ যেন আর কোনো মাকে সন্তান হারানোর বেদনা না দেয়।
করুণ স্বরে
সন্তান হারানোর কষ্ট আমি বুঝি। আমার ছোট ছেলেটাকে ছুঁতে পারিনি, তাকে নিজের হাতে বড় করতে পারি নাই। দূর থেকে তার সুবাস অনুভব করেছি, জড়িয়ে ধরতে পারি নাই।
পূর্ণা একটু অবাক হয়ে
আপনি কার কথা বলছেন আম্মা? ছোট ছেলে মানে?
পূর্ণার কথা শুনে চমকে ওঠে আসমা। কথা এড়িয়ে বলে,
মিহিরকে আজকে আমার সাথে ঘুমাতে দেবে পূর্ণা?
মৃদু হেসে উত্তর দিল।
আমার অবর্তমানে আপনি তো রাখছেন, ও আপনার কাছেই থাকুক।
পূর্ণার হাত ধরে আসমা বলল, তোমাকে ধন্যবাদ মা। চারিদিকে অমাবস্যার রাতের মতো অন্ধকার নেমে এসেছে। আজকে আকাশের চাঁদটাও নেই, অমাবস্যার অন্ধকারে ডেকে গেছে। মধ্যরাত আসমা লাল পায়রা সাদা শাড়ি পরে, গা ভর্তি সোনার গয়না, হাতে শাখা পলা, গয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাতে সিঁদুর দিয়ে সিঁথি রাঙিয়ে বলছে।
তুমি ঠিক ধরেছ পূর্ণা, আমি রহস্য লুকিয়ে রেখেছি। যদি তুমি সব রহস্য জানতে চাও তাহলে এইটা পড়তে হবে। তোমার সকল প্রশ্নের উত্তর এইখানে আছে পূর্ণা।
মিহির পাশে বসে বলছে,
আমার প্রিয় নাতি, দীর্ঘ পঁচিশ বছরের এই রহস্য শুধু তুমি জানলে। তোমার মতো আমার মিষ্টি একটা ছেলে ছিল। জন্মের পর শুধু একবার তাকে আদর করতে পেরেছি, তারপর হারিয়ে গেছে গহিনে। তোমার মাঝে আমি তাকে খুঁজে পাই। পঁচিশ বছর ধরে নিজের আবেগ, ভালোবাসা, শান্তির সাথে সাথে আমার পরিচয়ও গোপন ছিল। আমি অন্নপূর্ণা দেবী, জমিদার কৃষ্ণমোহনের দ্বিতীয় স্ত্রী, এই ভিলা আর দুর্গার মালিক। এখন সময় এসেছে সব কিছু বুঝে নেওয়ার। সব রহস্য এবার শেষ হবে পূর্ণা। এই খেলা তুমি না, আমি শেষ করব। নিরুপমা, এবার তুমিও মুক্তি পাবে।
মধ্যরাতে পূর্ণা বারান্দায় দাঁড়িয়ে আছে। বাইরে মৃদু বাতাস বইছে। চোখ বন্ধ করে পূর্ণা অনুভব করছে। মাহি দরজার পাশে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। চোখ ঘুম দাঁড়াতে পারছে না, শরীর ক্লান্ত হয়ে আসছে। পূর্ণা এখনও ঘুমায়নি, সে কি করে ঘুমাবে? মাহি হাই তুলে ক্লান্ত স্বরে বলল,
পূর্ণাময়ী, এবার চলো ঘুমোবে।
পূর্ণা তার উপর অভিমান করে আছে। মাহির কথা শুনছে না যখন, তার অভিমান হবে। মাহি যা বলবে তার বিপরীত কাজ করবে। অভিমান স্বরে বলল,
আমার ঘুম নেই, আপনি চাইলে ঘুমোতে পারেন।
আমাকে কঠোর হতে বাধ্য করো না।
কি করবে তাহলে? আবার রশি দিয়ে বাঁধবে?
তুমি বাধ্য করেছিলে পূর্ণাময়ী।
আমাকে পূর্ণাময়ী বলে ডাকবেন না,
মাহি মৃদু হেসে।
তাহলে কি বলবো?
পূর্ণা। আমার বাবা মা নাম রেখেছে পূর্ণা।
মাহি কবিতার ছন্দে বলল।
যে নাম থাকুক তার কিচ্ছু যায় আসে না আমার। প্রেমিক পুরুষ আমি ভালোবেসে নাম দিয়েছি মায়াবী চোখের পূর্ণাময়ী।
মাহির দিকে তাকিয়ে পূর্ণা মৃদু হাসল। মাহি ওষুধের বক্স হাতে নিল। যেই ওষুধ খুঁজছে সেটা না পেয়ে পূর্ণাকে জিজ্ঞেস করল।
তোমার ওষুধ কোথায় রেখেছ?
ফেলে দিয়েছি
কোথায়?
সমুদ্রে।
মাহি হেসে বলল।
রসিকতার একটা সীমা থাকে। এই শহরে সমুদ্র আসবে কোথা থেকে? নদী বললে মেনে নিতাম।
মাহি আর কথা না বাড়িয়ে মনোযোগ দিয়ে খুঁজছে। পূর্ণা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল। হঠাৎ টেবিলের ওপর ছুরি দেখে হাতে নিল। তারপর গুটি গুটি পায়ে মাহির দিকে এগিয়ে যাচ্ছে। মাহি আর চোখে দেখে মৃদু হেসে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। মাহির পেছন থেকে গলায় ছুরি ধরে বলল।
এবার সব সত্যি বলবে, তোমার ভাইদের কিভাবে এতদিন বাঁচিয়েছ?
মাহি কৌশলে হাত থেকে ছুরি ফেলে দিয়ে পেছন থেকে পূর্ণার হাত চেপে ধরে। কাঁধে মুখ রেখে কানের কাছে ফিসফিস করে বলল।
ফল কাটা ছুরি দিয়ে কি আমার গলা কাটতে চাইছো? এবার এইসব ছাড়ো পূর্ণাময়ী, তুমি আমাকে মারতে পারবে না।
পূর্ণা নরম স্বরে বলল।
পারবো।
আমি বলছি পারবে না, কারণ তুমি আমাকে ভালোবাসো। যখন আমাকে ঘৃণা করতে তখনই পারোনি, তোমার হাত কেঁপেছিল। এখন অসম্ভব, মেনে নাও, পারবে না।
আমাকে দুর্বল করে দিচ্ছ, সরে যাও, স্পর্শ করো না।
পৃথিবীতে এমন অস্ত্র নেই যা দিয়ে ভালোবাসাকে হত্যা করা যায়।
পূর্ণার কাঁধে মাহির নিঃশ্বাস পড়ছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে হাত ছাড়িয়ে মাহিকে জড়িয়ে ধরে পূর্ণা। পরের দিন মোহন একটা উপহার পূর্ণার ঘরে রেখে আসে। পূর্ণা কয়েক মিনিট পরে আসে। উপহার দিকে একটু ভাবে কে পাঠালো, কি আছে এতে। তারপর আবার ভাবলো এটা হয়তো মাহির কাজ। সে প্রায় পূর্ণার জন্য এভাবে শাড়ি ফুল উপহার পাঠায়। পূর্ণা হাসছে। ধূসর রঙের শাড়ি, কাঁচের চুড়ি আর বকুল ফুলের মালা, সাথে দুটো চিঠি। পূর্ণা প্রথম চিঠি খুলে পড়তে শুরু করে।
প্রিয় মায়াবী চোখের পূর্ণাময়ী, তুমি আমার আলোকিত চাঁদ, আমার হৃদয়ের রানী, কাজল কালো মায়াবী চোখের প্রিয়তমা, আমার বসন্তবেলার প্রেম তুমি। তোমার ঠোঁটের মাদকতায় আমি হারিয়ে যাই। চাঁদনি রাতে তোমার চুলের সুবাস মনে পড়ে যায়। আমার স্বর্গ তুমি, আমার ভালোবাসা। তোমাকে ভালোবেসে যদি আমি ভুল করি, তাহলে আমার প্রতি নিঃশ্বাসে ভুল করতে চাই। তোমাকে ভালোবাসা যদি পাপ হয়, তাহলে আমার পাপের বোঝা বেড়েই চলেছে। হে আমার প্রিয়তমা, তুমি হিনা প্রতি রাত যেন আমাবস্যার অন্ধকার। তোমার এই মায়াবী চোখে তাকিয়ে কাটিয়ে দিতে চাই পুরো কাল। উত্তপ্ত মরুভূমিতে তুমি আমার আশ্রয়, তুমি আমার সম্রাজ্ঞী, আমার রানী, আমার পৃথিবী। তুমি একটা স্বপ্নের জান্নাত চেয়েছিলে, যেখানে থাকবে নদীর স্রোত, চাঁদ, তারা, তুমি আর আমি। তোমার স্বপ্নের জান্নাত আমি নিজের হাতে সাজিয়েছি, তার নাম দিয়েছি পূর্ণাহির প্রেম।
তোমার আর আমার ভালোবাসার ঘর। তুমি আমাকে প্রশ্ন করেছিলে কেন বিয়েতে তোমাকে সাদা বেনারসি দিয়েছিলাম। সাদা পবিত্রতার প্রতীক। তুমি আমার কাছে সবচেয়ে পবিত্র ও নিষ্পাপ। আমার পূর্ণাময়ী, এই অধম তোমার অপেক্ষায় পথ চেয়ে আছে। এই প্রেমিককে তোমার হৃদয়ে দিও ঠাঁই। তোমার আশায় গুনছি প্রহর ভরা পূর্ণিমায়। ইতি মাহিবিন চৌধুরী।
পূর্ণা চিঠিটা রেখে আরেকটা চিঠি খোলে, লেখা আছে,
প্রিয়তমা, তোমার বিবাহ বার্ষিকীর উপহার এই অশান্ত অপূর্ণ ছেলেটার জীবনে আসার জন্য তোমাকে ধন্যবাদ।
পূর্ণা খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে, চোখে মুখে সেই খুশি প্রকাশ পাচ্ছে। হালকা নিঃশ্বাস ছেড়ে নিজে বসে পড়ল মাহিকে চিঠি লিখতে। লেখা শেষ করে শাড়ি পরে খোপায় বকুল ফুলের মালা দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে আর হাসছে। হঠাৎ মাহি পেছনে দাঁড়িয়ে বলছে,
তোমাকে অনেক সুন্দর লাগছে মায়াবী চোখের পূর্ণাময়ী।
পূর্ণা লজ্জায় মাথা নত করে আবার আয়নার দিকে তাকিয়ে দেখে মাহি নেই। মৃদু হেসে বলল, কল্পনা ছিল। বেরিয়ে পড়ে যাওয়ার জন্য মিহিরকে কোলে নিয়ে চুমু দিয়ে আসমাকে বলল,
আম্মা মিহিরকে দেখে রাখবেন।
আমার নাতিকে নিয়ে চিন্তা করো না, তোমরা সারা জীবন এমন ভাবেই থেকো মা, সাবধানে যেও।
ঠিক আছে আম্মা।
পূর্ণা দরজা খুলে এক পা বাইরে রাখতেই থমকে দাঁড়ায়। হঠাৎ কেমন জানি শূন্য শূন্য লাগছে, হৃদয় থেকে চিৎকার করে কান্না আসছে। ফিরে তাকায় আসমা আর মিহিরের দিকে, দৌড়ে এসে আসমাকে জড়িয়ে ধরে। আসমা একটু অবাক হয়ে বলল,
পূর্ণা, কি হয়েছে?
পূর্ণা কাঁদো কাঁদো স্বরে বলছে।
আম্মা, আমি কাল রাতে স্বপ্নে দেখেছি
কি দেখছো মা?
বিশাল এক ফুলের বাগান, গাছ থেকে বৃষ্টির মতো ফুল পড়ছে, মৃদু বাতাস, পাখিদের কিচিরমিচির শব্দ মুখরিত চারপাশ। আমার গায়ে জ্বর, আমার গায়ে পরানো ছিল এক সাদা গাউন, মাথায় ফুলের মুকুট। আমি হেঁটে বেড়াচ্ছি সেই বাগানে। হঠাৎ আমার সামনে হাজির হয় আমার মা। অবিকল দেখতে আমার মতো অসম্ভব সুন্দরী লাবণ্যময়ী সে। আমাকে বলল, চলে এসো পূর্ণা, আমার সাথে এসো। সে হাঁটতে লাগলো, আমিও তার পিছু পিছু যাচ্ছি। কিছু দূর যেতেই দেখলাম আমার বাবা হাত দুটো এগিয়ে দিল। আমি ছুটে গিয়ে জড়িয়ে ধরলাম। আহ, কতদিন পর বাবার ঘ্রাণ পেলাম। তখনই ছুটে এলো আমার দুই ভাই। তারা বলছে আপা এসেছে, আপা এসেছে। তাদের সাথে ছিল আমার ছোট্ট আলী। হাসি দিয়ে বলল, তুমি এসেছো আম্মা? অন্যদিকে প্রিয়া আমার কাছে এসে বলল, অবশেষে আসলে আপা, আমরা তোমার অপেক্ষায় ছিলাম।
পূর্ণা কাঁদতে কাঁদতে বলল,
তারপর আমার ঘুম ভেঙে যায় আম্মা।
আসমাও কাঁদছে। তার দুহাতে পূর্ণার চোখের অশ্রু মুছে দিয়ে বলল,
আমার ছেলে তোমার অপেক্ষায় আছে, প্রেমিক পুরুষটাকে বেশি অপেক্ষা করিও না।
যাচ্ছি আম্মা।
পূর্ণা আবারও দরজার সামনে আসতে বুকের ভেতরে এক অজানা কষ্ট অনুভব করলো। বুকে হাত রেখে দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
এ আল্লাহ, আমাকে শক্তি দিন, এই কষ্ট দূর করে দিন।
অন্যদিকে মাহি অপেক্ষা করছে, বারবার পথের দিকে তাকাচ্ছে। হঠাৎ সেখানে উপস্থিত হয় রুবেল। তাকে দেখে চমকে ওঠে মাহি। রুবেল একটু এগিয়ে,
আপনি এইখানে এই জায়গার সন্ধান কি করে পেলেন?
খুব সুন্দর জায়গাটা, চারদিকে নদীর স্রোত, চাঁদের আলো, তারা। আপনার ঘর ঘরটাও খুব সুন্দর হয়েছে মাহি বিন চৌধুরী। আরে এখানে দেখছি অনেক ফুলের গাছ, টুকটুকে লাল গোলাপ, বাহ বেশ চমৎকার। আর নাম রেখেছেন জায়গাটার পূর্ণাহির প্রেম।
হুম, পূর্ণাময়ীর এই জায়গাটা খুব প্রিয়, আর তার স্বপ্ন ছিল এরকম একটা ভালোবাসার জান্নাত বানানোর।
আপনারা দেখছি শাহজাহান আর মমতাজকে হার মানিয়ে ফেলবেন।
কি বলছেন? তা আপনি কি করে জানলেন আমি এখানে?
আপনাদের সবার উপর নজর রাখছি।
তাহলে আমাকেও সন্দেহ করেন?
না করার কারণ তো নেই। আসল রহ আসল রহস্য না জানা পর্যন্ত আমার চোখে সবাই সন্দেহভাজন। ঠিক আছে, আপনাদের সময় আমি নষ্ট করতে চাই না, আমি আসছি।
ঠিক আছে অফিসার।
মাহি সেখান থেকে কিছুটা দূরে এসে নদীর পাড়ে হাঁটছে আর বলছে।
ভালোবাসা যত দেখছি ততই অবাক হচ্ছি। পিয়া আমাকে এতটুকু ভালোবাসলে কি এমন হতো? তাহলে তো তোমার জীবনটা হারাতে না।
অপরদিকে পূর্ণা দুর্গে প্রবেশ করে। চৌধুরী ভিলা থেকে বের হবার সময় চোখে পড়ে বাগানের সুড়ঙ্গ দিয়ে কালো পোশাক পরা একজন লোক প্রবেশ করছে। পূর্ণা তার পিছু নেয়। দুর্গের একটা দরজা পূর্ণা চিনত। লোকটার পেছন পেছন গিয়ে অন্য পাশে আরও তিনটা দরজা অতিক্রম করে। তার ভেতরে আরেক সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করে অবাক হয়ে তাকিয়ে আছে। সেখানে প্রায় তিরিশ জন ছোট নিষ্পাপ বাচ্চা, তাদের হাত মুখ বাঁধা। অন্য পাশে তাকাতে দেখতে পায় লাশের স্তূপ, দুর্গন্ধ বেরোচ্ছে। পূর্ণার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। এই অবস্থায় কিভাবে ছোট বাচ্চাদের বন্দি করে রেখেছে? পেছন থেকে এক কণ্ঠস্বর ভেসে আসে, উচ্চস্বরে বলছে।
স্বাগতম পূর্ণা, তোমাকে ওস্তাদের সাম্রাজ্যে স্বাগতম।
পূর্ণা ঘুরে তাকায়, অবাক চোখে তাকিয়ে থাকে। উনি তাহলে ওস্তাদ? সে পূর্ণার এত কাছেই ছিল। পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল।
বিশ্বাসঘাতক তাহলে আপনি?
ক্লান্ত হয়ে চেয়ারে ধপাস করে বসে পড়ল ইন্সপেক্টর হৃদয়। পুরো শরীর ঘেমে একাকার। হাতের তালুর দিকে তাকিয়ে দেখে লাল হয়ে গেছে। কয়েকবার জোরে জোরে নিঃশ্বাস ফেলল, তারপর চোখ তুলে তাকালো। রিমান্ডে রাখা ছেলেটার দিকে তাকিয়ে ভাবছে, তার রিমান্ডে কেউ এক ঘন্টা টিকে থাকতে পারে না, দুই চারটা বাড়ি মারলে সব বলে দেয়। সেই জায়গায় এই ছেলে গত দুদিন ধরে কিভাবে টিকে আছে? সব নির্যাতন সহ্য করে নিল, মুখ দিয়ে কোনো আর্তনাদ করছে না। সেখানে উপস্থিত হলো ইন্সপেক্টর রাফি ও অফিসার আরিফ। রাফি প্রশ্ন করল।
ইন্সপেক্টর, সে কি মুখ খুলেছে?
না, কোনো আর্তনাদই করছে না। বুঝতে পারছি না সে মানুষ নাকি পাথর।
অফিসার আরিফ বলল।
আপনার রিমান্ডে তো কেউ টিকতে পারে না, তাহলে কি এই ছেলে জিতে গেল, আপনি হেরে গেলেন?
ছেলেটাকে উঠে বসাও।
হৃদয় ও আরিফ অনেক কষ্টে তাকে তুলে দেওয়ালে হেলান দিয়ে বসায়। রিমান্ডে পুরো শরীর নীল হয়ে গেছে, শরীরে কিছু কিছু অংশে রক্ত জমাট বেঁধেছে। হৃদয় বলল, তাকে আর রিমান্ডে দেওয়া যাবে না, তাহলে সে মারা যাবে। রাফি চেয়ার টেনে ছেলেটার মুখোমুখি বসে। হাতে দেখতে পায় ধূসর রঙের শাড়ির টুকরো আর শুকনো বকুল ফুলের মালা। রাফি বলল,
তার হাত থেকে এগুলো নেও নাই কেন?
নেওয়ার অনেক চেষ্টা করেছি।
রাফি একটু ঝুঁকে ছেলেটাকে প্রশ্ন করল।
কি নাম তোমার?
ছেলেটি ভারাক্রান্ত কণ্ঠে উত্তর দিল।
আমি মাহি, মাহি বিন চৌধুরী।
বাবা মায়ের নাম?
ফেরজাদ চৌধুরী। মায়ের নাম অন্নপূর্ণা দেবী ওরফে আসমা।
সবাই অবাক হয়ে নিজেদের মুখের দিকে তাকালেন। অন্নপূর্ণা দেবী ওরফে আসমা এই নাম জীবনের প্রথম শুনলেন। রাফি আবার প্রশ্ন করল।
বাসা কোথায়?
শান্তিনগর।
সবার সামনে রাস্তায় একজনকে খুন করেছো কেন?
আমি একজনকে খুন করিনি, দুজনকে করেছি।
রাফি কিছু একটা চিন্তা করে আবার প্রশ্ন করল।
আরেকজনকে।
মাহি কয়েক সেকেন্ড থেমে উত্তর দিল।
আমার বাবা ফেরজাদ চৌধুরী।
ইন্সপেক্টর রাফি বসা থেকে উঠে দাঁড়ালেন। দ্রুত অফিসারদের নিয়ে বের হয়ে নিজের চেম্বারে গেলেন। চেয়ারে বসে আদেশ দিলেন।
শান্তিনগরের পুলিশ স্টেশনে খবর পাঠান। চৌধুরী বংশের সব খবর আমার চাই।
এক্ষুনি যাচ্ছি স্যার।
ঘণ্টাখানেক পর আরিফ ফিরে এসে বললেন,
আমি চৌধুরী বংশের সব খবর নিয়ে এসেছি স্যার। তারা কেউ বেঁচে নেই। ফেরজাদ চৌধুরী আর পূর্ণা খুন হয়েছে, আর অন্নপূর্ণা দেবী ওরফে আসমা তিনি গলায় দড়ি দিয়েছেন।
কি বলছো, সত্যি তাদের পরিবারের কেউ বেঁচে নেই?
জি স্যার। আর অবাক করা বিষয় হচ্ছে মাহিবিন চৌধুরী পূর্ণা স্ত্রী নিজস্ব, আর সে একজন আইনজীবী ছিলেন। আর দু বছর আগে সে দেশ ব্যাপারে আলোচনায় ছিলেন, খবরের কাগজে লেখা হয়েছে শিশু পাচারের সে উস্তাদ ছিল।
রাফি অবাক হয়ে গেছে।
এটা কি করে সম্ভব? একজন আইনজীবী কি করে অপরাধী হয়, তা আবার শিশু পাচার চক্রে?
অফিসার রুবেল,
তাকে আসতে বলুন।
পাশ থেকে ইন্সপেক্টর হৃদয় উত্তর দিল।
আমি যতটুকু জানি, দুই বছর আগে অফিসার রুবেল চাকরি থেকে পদত্যাগ করেছে।
সে এখন তার ছেলেকে নিয়ে বাইরের শহরে থাকে।
এইটা অসম্ভব। সে বিয়ে করেনি, একজনকে ভালোবাসত, সেই মেয়ে আত্মহত্যা করেছিল। তাকে না পেয়ে সারা জীবন একা থাকার সিদ্ধান্ত নিয়েছে।
রুবেলকে নিয়ে আসুন, সব উত্তর পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে স্যার।
আধ ঘন্টা পর ইন্সপেক্টর রাফি মুখোমুখি হয় মাহির। মাহি দয়ের মতো করে বসে মাথা নিচু করে রেখেছে। রাফি বলল,
মাহি বিন চৌধুরী আপনার স্ত্রী পূর্ণার কথা কি মনে আছে?
মাহি চোখ তুলে তাকালো, হাতে থাকা পূর্ণার শাড়ির টুকরো আর বকুল ফুলের মালার দিকে তাকিয়ে বলল,
আমার মায়াবী চোখের পূর্ণাময়ী, আমার আলোকিত চাঁদ।
তাহলে এইগুলো আপনার স্ত্রী? এত ভালোবাসতেন তাকে, তার জন্যই আপনার এই অবস্থা।
একটু থেমে আবার বলল,
নারীরা এমনি সত্যি ভালোবাসার মূল্য দেয় না। এই আপনাকে দেখুন খুনি বানিয়ে ছাড়ল। সে তো আসামি ছিল, শিশু পাচারকারী, তাকে কিভাবে আপনি ভালোবাসতেন?
মাহি ক্ষিপ্ত স্বরে তার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে চোখ দিয়ে গিলে ফেলবে। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে হিংস্র পশুর মতো রাফির ওপর ঝাঁপিয়ে পড়ে দু হাতে গলা চেপে ধরে চিৎকার করে বলছে,
আমার পূর্ণাময়ী আসামি নয়, শিশু পাচারকারী না, ও নিষ্পাপ পবিত্র।
রাফি নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করছে। চিৎকার শুনে দৌড়ে আসে হৃদয় আর আরিফ। ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু তাদের শক্তি মাহির সঙ্গে পেরে উঠছে না। না পেরে আরিফ লাথি মারতে শুরু করে। পেটে কয়েকবার লাথি লাগতেই মাহি ক্লান্ত হয়ে ছেড়ে ফ্লোরে শুয়ে পড়ে আর বলতে থাকে।
আমার পূর্ণাময়ী নিষ্পাপ পবিত্র।
রাফি কাঁচতে কাঁচতে বলল, এইখানে কেউ আর একা আসবে না, আর ভুলেও পূর্ণার কথা তার সামনে বলবে না। তারা বেরিয়ে পড়ে। আরিফ কারাগারের দরজা বন্ধ করে দেয়। গত দুদিনের রিমান্ডে একটু শব্দও করেনি, কিন্তু পূর্ণার বিরুদ্ধে কিছু বললে সে কাউকে ছাড় দেবে না। পূর্ণার জন্য পুরো পৃথিবী জ্বালিয়ে দিতে পারে।
অফিসার রুবেল আছেন?
হৃদয় জবাব দিল।
পথে আছে।
পুলিশ স্টেশনে উপস্থিত রুবেল, সঙ্গে চার বছরের একটি মিষ্টি ছেলে, সবাই তাকে স্বাগতম জানালো। আরিফ বলল,
বসুন অফিসার।
হৃদয়ের দিকে তাকিয়ে রুবেল বলল, কত বছর পর দেখা তোমার সঙ্গে, এখনও কি রিমান্ড কিং হিসেবে আছো নাকি?
এবার আমি হেরে গেছি। এক প্রেমিক পুরুষ হারিয়ে দিয়েছে, আমার রিমান্ড সহ্য করে নিয়েছে।
রুবেল হতভম্ব হয়ে প্রশ্ন করল।
তুমি মজা নিচ্ছ আমার সাথে, এইটা কি সম্ভব? কে সেই ছেলে, তাকে দেখতে চাই।
কি যেন নামটা বললে? মাহি বিন চৌধুরী।
রুবেল চমকে ওঠে, কি বলবে বুঝতে পারছে না। একটু সময় নিয়ে আরিফকে বলল।
আমার ছেলেটাকে অন্য রুমে নিয়ে যান ইন্সপেক্টর।
আচ্ছা।
আমি জানি তুমি বিয়ে করোনি, তাহলে এই ছেলেকে?
মাহি আর পূর্ণার ছেলে মিহির।
উপস্থিত সবাই কয়েক মিনিট চুপ থেকে রাফি প্রশ্ন করল।
আপনি তাহলে তাদের চিনেন?
অনেক কাছ থেকে।
সব শুনতে চাই।
তাহলে যেতে হবে নয় বছর পূর্বে, মাহি আর পূর্ণার প্রথম দেখা।
ধীরে ধীরে রুবেল সব ঘটনা বলল, শুরু থেকে তাদের সপ্তম বিবাহ বার্ষিকী পর্যন্ত। ইন্সপেক্টর রাফি ও হৃদয় নিস্তব্ধ হয়ে গেল। তাদের চোখে অশ্রু টলমল করছে আর ভাবছে, এত নিখুঁত প্রেম ছিল তাদের। পূর্ণা তার পুরো পরিবারকে হারিয়েছে, সে কি করে একজন আসামি হয়? রাফি প্রশ্ন করল।
সপ্তম বা সপ্তম বিবাহ বার্ষিকীয় দিন কি হয়েছিল? কেন পূর্ণা খুন হলো? ফেরদাসকে মাহি কেন হত্যা করলো? আসমা আত্মহত্যা করলো কেন?
এই উত্তর শুধু দুইজনে জানে, আসমা আর মাহি।
কিভাবে অফিসার?
আসমা তার চিঠিতে সব লিখে গেছে, সেই চিঠি কোথায় শুধু মাহি জানে।
মাই মুখ খুলছে না, তার কাছ থেকে আমরা কিভাবে জানবো?
আমি কথা বলবো।
ঠিক আছে, চলুন তাহলে এই রহস্য সমাধান করি।
রুবেল কারাগারে গেল। মাহিকে দেখে তার হৃদয়টা জ্বলন্ত আগুনের শিখার মতো জ্বলছে। যেই ছেলেটাকে কেউ কখনো চোখ তুলে কথা বলতে পারেনি, এ কি হাল তার! পরনে হাফ প্যান্ট, পুরো শরীরে রক্ত জমাট বেঁধেছে। কাঁদো কাঁদো স্বরে বলল, আহ, এই আমি কোন মাহিকে দেখছি? রুবেল মাহির পাশে বসলো। একে একে সব ইন্সপেক্টর একটু দূরে ফ্লোরে বসলো। এই প্রথম আসামির জন্য তাদের মায়া হচ্ছে। রুবেল সময় নিয়ে ধীরে ধীরে প্রশ্ন করল।
গত এক বছর তুমি কোথায় ছিলে?
মাহি কোনো উত্তর দিল না। রুবেল আবার প্রশ্ন করল।
পূর্ণাকে দেখতে ইচ্ছা করে না? সে তো তোমার অপেক্ষায় আছে।
মাহি তাকালো রুবেলের দিকে, জবাব দিল,
পূর্ণা তো আমার সাথেই আছে সবসময়।
সেই দিন কি হয়েছিল মাহি?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।